বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তবে এই মুহূর্তের আপডেটে আরও বড় পরিবর্তন হয়েছে, দুটি নিম্নচাপের সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবারও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে গভীর নিম্নচাপ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সুস্পষ্ট নিম্নচাপ আগেই তৈরি হয়েছিল, সেটা এবারে শক্তি বাড়াচ্ছে। এই পরিস্থিতির মধ্যে টানাটানি চলতে পারে, এর ফলে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতিতে আবারও পরিবর্তন আসতে পারে। তাহলে বাংলায় কি বৃষ্টিপাত হবে, এই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বাংলায় ইতিমধ্যে আবার একটু ঠান্ডা কিন্তু বাড়বে, পরিস্থিতি একটু বদল হচ্ছে। আপনাদের উপগ্রহ চিত্রে দেখাচ্ছি, এইখানে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ এবং সেটি শক্তি বৃদ্ধি করছে আস্তে আস্তে। কিন্তু আমাদের এই কমরিন এলাকার কাছে আরেকটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ প্রক্রিয়া তৈরি হচ্ছে শ্রীলঙ্কার কাছে, দুটি সিস্টেম, এবং এই নিম্নচাপটা তৈরি হবে বলে জানিয়েছে। ফলে এইদিকেও নিম্নচাপ যার শক্তি বৃদ্ধি হচ্ছে, আর এইদিকেও একটি নিম্নচাপ তৈরি হবে। ফলে দুটো নিম্নচাপ হলে কি হবে, কোনটি থাকবে, কোনটি মিলিয়ে যাবে, নাকি দুটোই কোনো সিস্টেমে পরিণত হবে, এবং যদি কিছু হয় সেগুলো কি পরিস্থিতিতে যাবে, এইটা কিন্তু নতুন করে আবার একটু কিছু প্রশ্নচিহ্নের মধ্যে ফেলে দিয়েছে। তাহলে যে পূর্বাভাসগুলি আমরা দেখছিলাম যে বেঁকে বেঁকে বাংলাদেশের দিকে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল, সেই রকমই হবে নাকি আবার কি বদলাবে, আবার কিন্তু নতুন একটু পরিবর্তন। আর এখন একটু আধটু সকালের দিকে কোথাও কোথাও একটু হালকা পাতলা কুয়াশা দেখা যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা থাকবে। এরই মধ্যে তাপমাত্রা কমার কিছুটা ইঙ্গিত দিয়েছিল উত্তর পশ্চিম ভারতের দিক থেকে, ফলে আমাদের বাংলায় রাত থেকে সকালে আগামী বুধবারের মধ্যেই কিছুটা ঠান্ডা আমরা আবার পাবো। সিস্টেমগুলির আবার এগোতে থাকলে আবার কিছু পরিবর্তন হবে, তারপরে সিস্টেম মিটে গেলে আবার পরিবর্তন হবে এবং জোরালো ঠান্ডা আসবে। চলুন আমরা দেখে নিই, একে একে আপনাদের দেখাচ্ছি পুরো বিষয়টিকে দেখুন, দেখি শেষ মুহূর্তে আপডেটটা কি আসছে। এই ভিডিওতে আমরা দেখাবো। সেখানে প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটগুলি দেখাই, তারপর আমরা এখান থেকে শুরু করব। লাইক করে দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো ইতিমধ্যে তাপমাত্রা নিয়ে কিছুটা ইঙ্গিত দিয়েছে। দেখুন তাপমাত্রা কোথায় কেমন পৌঁছেছিল। দক্ষিণবঙ্গের তাপমাত্রা শ্রীনিকেতনে বীরভূম জেলার চোদ্দো দশমিক চোদ্দো আর আলিপুরদুয়ারের দিকে চোদ্দো ডিগ্রি রেকর্ড করেছে, আর দার্জিলিংয়ের দিকে হিল এরিয়াতে পাঁচ দশমিক ছয় ডিগ্রি। কলকাতার তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করেছে আঠেরো দশমিক সাত। কিছু কিছু কুয়াশা পাওয়া গেছে আলিপুর, দমদম, ডায়মন্ড হারবার, দীঘার দিকে একদম সকালের দিকে এরকমই কিন্তু রয়েছে। এবং দার্জিলিং এবং আলিপুরদুয়ারে সামান্য দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতও পাওয়া গেছে। আমাদের পশ্চিমের দিকে জেলার দিকে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পুরুলিয়ার দিকে পনেরো ডিগ্রি, আসানসোল সতেরো, পানাগড় ষোলো হয়ে বর্ধমানের দিকে পনেরো দশমিক দুই, বাঁকুড়ার দিকে পনেরো পনেরো দশমিক সাত, মেদিনীপুরের দিকে সতেরো দশমিক ছয়, কলাইকুণ্ডার দিকে আঠেরো দশমিক পাঁচ, খড়গপুরের দিকে সতেরো, দীঘা আঠেরো দশমিক ছয়, কাঁথি হলদিয়ার দিকে প্রায় উনিশ থেকে উনিশ দশমিক দুই, ডায়মন্ড হারবারের দিকে আঠেরো দশমিক নয়, কাকদ্বীপের দিকে সতেরো ডিগ্রি, ক্যানিংয়ের দিকে রয়েছে ষোলো, সল্টলেকের দিকে উনিশ দশমিক এক, কলকাতায় রেকর্ড করা হয়েছে আঠেরো দশমিক সাত, হাওড়ার উলুবেড়িয়ার দিকে সতেরো, ব্যারাকপুরের দিকে রয়েছে ষোলো দশমিক আট, বসিরহাটের দিকে সতেরো দশমিক ছয়, কল্যাণীর দিকে নদিয়ায় চোদ্দো দশমিক পাঁচ, কিছুটা ঠান্ডা রয়েছে, মগরার দিকে সতেরো, বাঁকুড়া তো বললাম পনেরো দশমিক সাত, শ্রীনিকেতনে চোদ্দো দশমিক চার, সিউড়ির দিকে রয়েছে ষোলো দশমিক দুই, কৃষ্ণনগরের দিকে ষোলো দশমিক দুই, বহরমপুরের দিকে ষোলো, মালদার দিকে রয়েছে উনিশ দশমিক এক এবং দিনাজপুরের আশেপাশে রয়েছে চোদ্দো দশমিক আট, এখানে রায়গঞ্জের দিকে রয়েছে ষোলো দশমিক সাত, বাগডোগরা পনেরো দশমিক সাত, দার্জিলিংয়ে ছয় দশমিক ছয় এবং দার্জিলিংয়ের এই হিল এরিয়াতে পাঁচ দশমিক ছয়, অনেকটা তাপমাত্রা নেমেছে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের ঠান্ডাটা রয়েছে এবং এটা আরেকটু বাড়বে, কিন্তু ঠান্ডাটা বাড়বে। কালিম্পংয়ের দিকে তেরো দশমিক পাঁচ, জলপাইগুড়ি চোদ্দো দশমিক আট, আলিপুরের দুয়ারের দিকে চোদ্দো ডিগ্রি, এর পাশাপাশি কোচবিহার এবং এই সাইডগুলোতে পনেরো থেকে চোদ্দো ডিগ্রি দশমিক ছয়ের মধ্যে ঘোরাফেরা করছে, এমনই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে দিলাম। এবারে আমরা ভারতীয় মৌসম ভবনের তেইশে নভেম্বর প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট দেখব। বেশ কিছু পরিবর্তন যেটা আমাদের বললাম হতে কিছু তো পরিবর্তন হয়েছে। তো দেখুন, এই যে দু নম্বরে দেখুন, একটি লো প্রেশার এরিয়া, এই low pressure area is likely to form, অর্থাৎ নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে কমরিন এবং সংলগ্ন এরিয়াতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার কাছে পঁচিশে নভেম্বর। পঁচিশে নভেম্বর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার কাছে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে। এদিকে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে আমাদের মালাক্কা প্রণালীর কাছে সংলগ্ন দক্ষিণ আন্দামান কাছে যে ঘূর্ণাবর্ত ছিল তার থেকে নিম্নচাপ তৈরি হয়েছিল, সেখান থেকে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং এই নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপটি শক্তি বাড়াতে থাকছে এবং এই শক্তি বাড়ানোর কথা বলেছে ইতিমধ্যে এবং গভীর নিম্নচাপের কথা বলেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে সোমবারের দিকে চব্বিশে নভেম্বর। এছাড়াও এটা বলা হচ্ছে যে এটা কিন্তু ফার্দার ইন্টেন্সিফাই করবে একটা সাইক্লোনিক স্টর্মে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে during subsequent forty eight hours, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই গভীর নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে এতটা খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আলিপুর আবহাওয়া দপ্তর একই খবর দিয়েছে। তো দুটো জিনিস বলে রাখলাম, অর্থাৎ একটা নিম্নচাপ পঁচিশ তারিখে তৈরি হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, আর একটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা বলেছে। এবারে দুটো সিস্টেম তৈরি হলে একই সাগরে তাহলে কি পরিস্থিতি হতে পারে, সেখানে কিন্তু কিছু পরিস্থিতি বদল হবে বলেই মনে হচ্ছে। আপাতত যে পরিস্থিতি রয়েছে তার জন্য আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে এবং এই যে নতুন নিম্নচাপ হবে তার জন্য তামিলনাড়ু এগুলোতে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে রেখেছে। এর পাশাপাশি আমাদের যেটা বলবো এখন যে আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাবে। দেখুন, তাপমাত্রা নিয়ে কিছু বলে নেই। তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে গ্র্যাজুয়াল ফল, অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রার পতন হবে দু থেকে তিন ডিগ্রি। আমাদের উত্তর পশ্চিম ভারতে ঠান্ডা বাড়বে আগামী চার দিনের মধ্যে। এছাড়া আমাদের পশ্চিম ভারতে কোনো পরিবর্তন হবে না মহারাষ্ট্র ছাড়া, তবে তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে কিছুটা এখানে বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত আগামী চার দিনের মধ্যে। এছাড়া বড় কোনো পরিবর্তন বলছে না, কিন্তু এই যে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডাটা বাড়বে সেটার প্রভাব কিন্তু আমাদের এখানে আসবে, যেটা আমরা সম্ভবত দেখবেন যে আমাদের এই এই বুধবারের দিকে আশেপাশে কিছুটা পাওয়া যাবে। এছাড়া কুয়াশা, কিছু কিছু অংশে কুয়াশা হচ্ছিল, এবারে কিন্তু ঘন কুয়াশা নতুন করে সতর্কতা শুরু করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এই ঘন কুয়াশা আমাদের দেশের কোথায় দেখা যাবে? রাত থেকে সকালে দেখা যেতে পারে, একদম আর্লি মর্নিং পর্যন্ত। সেগুলো হচ্ছে যে এখানে রয়েছে আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের উত্তর ভাগে চব্বিশ তারিখ পর্যন্ত ঘন কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা, তার মানে পঁচিশ তারিখ সকালের দিকেও এইটা পাওয়া যাবে। এর পাশাপাশি মৎস্যজীবীদের জন্য একটা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন, এই যে তেইশ তারিখ থেকে আঠাশে নভেম্বর, অর্থাৎ মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে আমরা যেটা বলবো, যেহেতু বঙ্গোপসাগর উত্তল হওয়ার সম্ভাবনা রয়েছে তাই এবং আমাদের বাংলা মৎস্যজীবীদের জন্য মোটামুটি ধরে রাখুন যে পয়লা ডিসেম্বর থেকে আর সমুদ্রে না যাওয়াই ভালো, তার আগেই ফেরত চলে আসা ভালো। তবে আপডেটের নজর রাখুন, একটা যেহেতু সিস্টেমগুলি তৈরি হচ্ছে তাই নতুন করে আর পরিকল্পনা না করাই ভালো ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ দিকটাতে। তার আগে কিন্তু সিস্টেম যেহেতু তৈরি হওয়া শুরু হয়েছে, ফলে নজর রাখতে হবে এবং যারা যারা সমুদ্রে থাকবে তাদের কিন্তু ফেরত আসার একটা পরিকল্পনা করতে হবে, আবহাওয়া দপ্তর জানাবে। আপাতত আরব সাগরের লাক্ষাদ্বীপের কাছে একটা কমরিন এলাকাতে পঁচিশ তারিখ পর্যন্ত সতর্কতা, বঙ্গোপসাগরের সতর্কতা রয়েছে। আমাদের কমরিন এলাকা, তামিলনাড়ু, শ্রীলঙ্কা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে আন্দামান সাগর এবং দক্ষিণ এবং সংলগ্ন যে আমাদের বঙ্গোপসাগরের মধ্যভাগ, এই যে দক্ষিণ আন্দামান দক্ষিণ বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন যে মধ্য বঙ্গোপসাগর, এই পর্যন্ত কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরের সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বঙ্গোপসাগরেও সতর্কতা রয়েছে এবং আরব সাগরেও কিছুটা সতর্কতা জারি হচ্ছে আর কি, যেটা হয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত থাকছে। তো আঠাশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে, বুঝতে পারছেন তো পরিবর্তন কিন্তু আস্তে আস্তে আবহাওয়া দপ্তর ধীরে ধীরে করছে আস্তে আস্তে। এবং এখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত থাকবে উনত্রিশ তারিখ পর্যন্ত, যেখানে ওখানে সিস্টেম শুরু হয়েছে। আর আপাতত দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মোটামুটি শুকনো শুকনোই থাকবে। দক্ষিণ ভারতের দিকে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এগুলো রয়েছে আবহাওয়া দপ্তরের আপডেট, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখতে থাকুন। আমরা এবারে উইন্ড দেখে পুরো বিষয়গুলোকে দেখাতে থাকছি, দেখুন। তো বন্ধুরা, আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই যে রয়েছে মালাক্কা প্রণালীর কাছে, এইখানে কিন্তু নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি শক্তি বাড়াতে বাড়াতে এই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের এই এলাকাতে ঠিক এই জায়গাটাতে বলেছে যে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এখানেই ঘূর্ণিঝড় প্রক্রিয়া শুরু হবার কথা বলেছে এই জায়গাতে। এর পাশাপাশি এই যে রয়েছে আমাদের কমরিন এলাকা শ্রীলঙ্কার কাছে, এইখানে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার কাছে, তো অর্থাৎ এই জায়গাটাতে একটা নিম্নচাপ হতে পারে বলেছে পঁচিশ তারিখের মধ্যে। তাহলে এইদিকেও নিম্নচাপ, আবার এই দিকেও গভীর নিম্নচাপের প্রক্রিয়া বা এবং ঘূর্ণিঝড়ের প্রক্রিয়া, তাহলে দুটো কি একসঙ্গে এগোবে বা কোনোটা মিশে যাবে এবং এর ফলে কি পরিস্থিতি হতে পারে দেখে নিই। এই মুহূর্তে আপডেটে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু তার মানে থাকবে, যেহেতু ওই রকম নতুন করে একটা আপডেট পরিবর্তন হয়ে গেছে, তাহলে সেই অনুযায়ী কি হবে, তাহলে আপডেট আগের থেকে কিন্তু পরিবর্তন অবশ্যই পাওয়া যাবে। চলুন আমরা এবার সিস্টেমগুলো দেখার চেষ্টা করি। দেখুন এখানে ঘূর্ণিগুলো দেখি, চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণি কোথায় কোথায় পাওয়া যাচ্ছে। দুটো ঘূর্ণি পাচ্ছে, একটা হচ্ছে যে এখানে একটি ঘূর্ণি পাওয়া যাচ্ছে আর এখানে একটা ঘূর্ণি থাকছে। চলুন ট্র্যাক করা যাক, শেষ মুহূর্তে কী হয় দেখা যাক। দুটো দুটো নিম্ন, আচ্ছা এখানে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটি আরও শক্তিশালী হতে পারে, আর এইখানে সিস্টেমটি এখন অনেকটা দুর্বল দেখাচ্ছে আগের থেকে। দেখা যাক, আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে। এইখানে কিন্তু কিছু কোনো, আচ্ছা এখানেও একটা পাওয়া যাচ্ছে, দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুটো পাওয়া যাচ্ছে, মানে এইখানেও একটা দেখুন বেশ শক্তিশালী একটা সিস্টেম, আবার এখানেও একটা শক্তিশালী সিস্টেম। এই দক্ষিণ আন্দামান সাগর এবং মালাক্কা প্রণালীর কাছাকাছি এইগুলোতে, বুঝতে পারছেন যে মালাক্কা এইখানেই সিস্টেমটি রয়েছে এবং এইখানে আপাতত দেখাচ্ছে এখানে, আর এইখানে একটি শক্তিশালী সিস্টেম দেখাচ্ছে প্রায় ঘূর্ণিঝড়ের মতো। এগুলো কিন্তু যে খুব খারাপ গতিবেগ আছে তেমন নয়, এগুলো কিন্তু এই মুহূর্তে আমরা এরকম দেখতে পাচ্ছি। বায়ুর ঝাপটা মোটে ফেললেই বোঝা যাবে কত কিলোমিটার পাওয়া যাচ্ছে। এগুলোও মোটামুটি দেখুন একশো এগারো বারো কিলোমিটার। এইটা ট্র্যাক করবো, এইটা ট্র্যাক করলে দেখা যাচ্ছে এখানে একশো ষোলো সতেরো পাওয়া যাচ্ছে, আগের থেকে একটু অদল বদল হবে বলে মনে হচ্ছে। দেখা যাক, এবার একটু ট্র্যাক করে দেখি এটা কী হচ্ছে। চলুন এবার দেখি। আচ্ছা ওইটা আবার ওইদিকে সরে যাচ্ছে দেখা যাচ্ছে, দিয়ে এটা আবার এদিকে যাওয়ার জায়গায় এদিকে যাচ্ছে, কিছু পরিবর্তন হবার। এই সিস্টেমটি শক্তি বাড়াতে থাকছে এবং এটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার চান্স দেখাচ্ছে এই মুহূর্তে। আবার এখান থেকে দেখাচ্ছে। সুতরাং আবহাওয়া দপ্তর আপডেট এবং এখানে কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু যা পাওয়া যাচ্ছে তাতে সেই অনুযায়ী বলছে আমাদের। তো এখানেও কিন্তু শক্তিটা কম নয়, একশো বিরাশি পর্যন্ত এখনও পর্যন্ত বায়ুর ঝাপটা রয়েছে। তার মানে ঘূর্ণিঝড় সেনিয়ার হতে পারে এবং তার একটা শক্তিশালী ব্যাপার কিন্তু হতে পারে, সেটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। আর আমরা আগের আপডেট পর্যন্ত দেখেছিলাম সিস্টেমটি যেখানে ঢুকুক ডান দিকে যাবে। চলুন এখানে কিন্তু যদি এই দিক থেকে তৈরি হয় তাহলে তো অত শক্তিশালী হতে পারবে না, মানে এখান থেকে এলে অনেকটা শক্তি জল জলে যতক্ষণ থাকবে ততক্ষণ শক্তি বাড়াতে সক্ষম হবে, তো এইখানে থাকলে একটুখানি কম হবে, ধারা দিক ঘেঁষে ঘেঁষে গেলে। যাই হোক, তাও কিন্তু এটা দেখা যাচ্ছে যে এটা এইভাবে উঠতে থাকছে এবং এখানে শক্তি বৃদ্ধি করতে চাইছে, তামিলনাড়ু থেকে ঢুকে যাচ্ছে এমন নয়, কিন্তু অন্ধ্রপ্রদেশ পর্যন্ত এগোতে চাইছে এবং এর ফলে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সহ এই জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া পরিস্থিতি হতে পারে। কিন্তু এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে পরে আপডেট পাল্টাবে, কারণ আগের আপডেটগুলোর সঙ্গে এর সঙ্গে অনেকটাই পার্থক্য পাওয়া যাচ্ছে এবং এটা অন্ধ্রপ্রদেশের দিকে ঢুকতে চাইছে। এরপরে কি হবে, এটা যদি হয় তাহলে ঝড়ের ভয়টা আমাদের বাংলার দিকে বা বাংলাদেশের দিকে থাকবে না, উড়িষ্যার দিকেও সেরকম থাকবে না। চলুন আমরা দেখে নিচ্ছি এখানে কি পাওয়া যাচ্ছে। বায়ুর ঝাপটা মোড়টাতে একটু বায়ুর গতিবেগ একটু দেখে নেব। এই মুহূর্তে ঘূর্ণিঝড় গতিবেগ পাওয়া যাচ্ছে কি না, পাওয়া যাবে বলেই মনে হচ্ছে। বিরাশি তিরাশি তো পাওয়া যাচ্ছে, যাই হোক তার মানে ঘূর্ণিঝড় হচ্ছে আর কি, এটা হচ্ছে পরিষ্কার হয়ে গেল। এবারে বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করবো। এইটাই যদি হয়, ধরে নিচ্ছি যদি এটাই হয়, তাহলে বৃষ্টিপাত আমাদের এখানে হবে কি হবে না। বাংলায় কিন্তু বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। মোটামুটি ডিসেম্বর মানে নভেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত থাকবে না, শুষ্ক আবহাওয়া পাওয়া যাবে। কিছু যদি এরকম হয় তাহলে কিছুটা ভালো খবর থাকবে চাষি ভাইদের জন্য, দুর্যোগটা কম হবে অন্তত, এরকম ব্যাপার। কিন্তু বৃষ্টিপাত যে হবে না এরকম বলা যাবে না, বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও দিচ্ছে। এটা যদি অন্ধ্রপ্রদেশের দিকেও আসে ওইভাবে, তাহলে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যাতে বৃষ্টিপাত হবে, কিন্তু আমাদের বাংলাতেও কিছু বৃষ্টিপাত যাবে। দেখুন এখানে এর প্রভাবে মেঘ কিন্তু অর্থাৎ ডান দিকে বৃষ্টিপাত সরবে, তার মানে এরকম করে হলেও দেখুন এটা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু আছে, অন্তত হালকা মাঝারি হলেও থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে দেখুন বৃষ্টিপাত হতে পারে। যে খাতড়া রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, লোকনাথপুর, হুড়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে এতে পরিবর্তন হবে, আরও আপডেট আসবে, তার মানে পরিবর্তন হবে। কৃষ্ণনগর দিকে, বাংলাদেশেও কিছু কিছু, ফেলকান্দি, মাগুরা, আলমডাঙ্গা, মেহেরপুর, এর পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুরের দিকেও আপাতত রাজশাহী পর্যন্ত কিছু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তবে এরকম যদি হয় তাহলে উত্তরবঙ্গে কিন্তু কোনো জেলাতে ভয়ের ব্যাপার নাই। দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত তার মানে আসতে পারে, সেগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ, নামখানা, ফেজারগড় দু থেকে তিন তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে হতে পারে। যদি এটা এরকমভাবে যায় এবং এরকম করে যেতে গেলে এরকমভাবে কিছু কিছু বৃষ্টি, হালকা বৃষ্টিপাত খুলনা, বরিশাল পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে এদিকে চলে যায় তাহলে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতটা না হওয়ার চান্স বেশি। যাই হোক, তবে এতে পরিবর্তন হবে বলে মনে হচ্ছে। পাঁচ তারিখ পর্যন্ত আপাতত কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখানে আসবে বলে দেখা যাচ্ছে। এই মুহূর্তে দেখুন এই যে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, এই যে এগুলো তো পাওয়া যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু থাকছে। বৃষ্টিপাত যেদিকে এই সিস্টেমটি যাক ঘূর্ণিঝড় হয়ে তাতে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাবে। কিন্তু আগের আপডেটটা থেকে অনেকটা পরিবর্তন কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, এটা আমরা দেখিয়ে দিলাম। এই এই অনুযায়ী এবার একটু দেখে নিই যে তাপমাত্রা কী পরিবর্তন হবে। চলুন পুরুলিয়াতে ক্লিক করে নিলাম।
কি পাওয়া যাচ্ছে, চোদ্দো ডিগ্রি পাওয়া যাচ্ছে। মঙ্গলবারে সেটা চলে যাচ্ছে, চোদ্দো ডিগ্রি থাকছে, কিন্তু ভালো করে দেখুন বুধবার চোদ্দো ডিগ্রি থেকে নেমে চলে আসছে এগারো ডিগ্রিতে এবং বুধবার বৃহস্পতিবারের দিকে ঠান্ডা বাড়ছে এবং এগারো ডিগ্রি পর্যন্ত চলে আসছে। তার মানে তাপমাত্রা আবার নামবে, এটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখানে। আঠাশ তারিখে তেরো ডিগ্রি থাকছে, উনত্রিশ তারিখেও তেরো ডিগ্রি থাকছে, দুই ডিগ্রি আবার বাড়লো। আর কুড়ি তিরিশ তারিখেও তেরো ডিগ্রি। এরপরে দেখুন এক দুই তিনে আমরা দেখতে পাচ্ছি এক তারিখ দু তারিখের দিকে আবার মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। আপাতত হালকা বৃষ্টিপাত দেখাচ্ছে পুরুলিয়া সাইডগুলোতে, কিন্তু তার অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ এই এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু এই মুহূর্তে পাওয়া যায়। তারপরে ষোলো ছয় তারিখ সাত তারিখের দিকে বৃষ্টিপাত না আবার কি আছে, অল্প স্বল্প কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তার মানে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহটাতে কিছু বৃষ্টিপাত কিন্তু দেখুন যে হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে বাঁকুড়া বা মেদিনীপুর এগুলোতে রয়েছে। তার মানে বৃষ্টিপাত একটু হতে চাইছে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।